নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা এখন কম বেশি অনেকেই জানেন, আর যারা নতুন বাগানি তাদের জন্য বলি যে এই গাছ তোমরা করতে পারো। এটা নতুন বাগানিদের জন্য তো বটেই, এবং যারা বাগানের কোনো গাছের পরিচর্যা করতে ভয় পাচ্ছেন বা পিছিয়ে যাচ্ছেন যে কীরকম পরিচর্যা করব জানি না, গাছ নিয়ে এসে কী করব, কিংবা যারা খুব অলস, অর্থাৎ আমি বাবু এত পরিশ্রম করতে পারবো না, গাছ লাগানো মানে সে এই করতে হবে ওই করতে হবে, আমার পক্ষে এটা করা সম্ভব নয়, তো সেই রকম অলস মানুষদের জন্য এই গাছটা হচ্ছে সবথেকে উপযোগী একটা গাছ। এবং যাদের ধরুন বাড়ির বাইরে স্পেস নেই, করার মতো জায়গা নেই, আবার যাদের বাড়ির ভেতরে স্পেস নেই, কিংবা যাদের শুধু ব্যালকনিটাই সম্বল, তারাও আরামসে কিন্তু এই গাছ করতে পারেন। আবার যাদের টবে লাগানোর ইচ্ছে নেই তারাও মাটিতেও লাগাতে পারেন। অর্থাৎ সব পরিস্থিতিতে সব রকম ক্ষেত্রে এই গাছটা হচ্ছে একদম অ্যাপ্রোপ্রিয়েট। যাদের অ্যাডেনিয়াম করার ইচ্ছা, কিন্তু অ্যাডেনিয়াম করতে গিয়ে অ্যাডেনিয়ামের অনেক যত্ন আত্তি এটা ওটা সেটা রয়েছে, তো সেটা করা সম্ভব হয় না। কিংবা ধরুন যাদের হচ্ছে এলাকায় টেম্পারেচারটা ভীষণ বেশি, যেমন আমাদের এবছরের টেম্পারেচার চল্লিশ ছাড়িয়ে গেছে, তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম জায়গায় পৌঁছেছে, তো এ কিন্তু আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত একদম সুন্দর সুস্থ থাকে। সমস্যাটা হয় পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পর, আর পঞ্চাশ পেরোলে মানুষেরও বেঁচে থাকাটা মুশকিল। সেই হিসেবে দেখতে গেলে এ কিন্তু সব রকম পরিবেশ বা পরিস্থিতিকে সুন্দরভাবে হজম করে বা মানিয়ে নিতে পারে। তো এই গাছটা এই কারণেই কিন্তু মানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় এই গাছ কিন্তু খুব ভালোভাবে থাকে। আবার যাদের অ্যাডেনিয়ামের কন্দটা খুব ভালো লাগে বা যেটা হচ্ছে কডেক্সটা খুব ভালো লাগে, তারা অ্যাডেনিয়াম লাগাতে না পারার জন্য যে দুঃখ প্রকাশ করেন, তাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই গাছটাও অনায়াসে করতে পারেন। তো এই গাছটির নাম হচ্ছে Ponytail Palm বা নলিনা পাম বা elephant foot palm. Any elephant foot কেন না, হাতির পায়ের যে অংশটা দেখবেন, একদম পায়ের যে পাতার মতো যে অংশটা, এরকম বুটের মতো এরকম গোলাকার, এই এইরকম ধরনের, তার হচ্ছে চামড়ার যে উপরিভাগটা সেটা অনেকটা এরকম ধরনের হয়, এই জন্য একে এলিফ্যান্ট ফুট পামও বলে।
আর এছাড়া Ponytail Palm বলার কারণটা হচ্ছে এরকম, পনি বলতে মেয়েদের যখন ঝুঁটি বাঁধে, সেই ঝুঁটি বাঁধলে পেছনের দিকে ঝুল চুলগুলো এরকম এরকম দুলতে থাকে, এরকম ধরনের। তো এই জন্য এটার নাম হচ্ছে Ponytail Palm। আবার পনিটেল বলতে অনেকে ঘোড়ার যে লেজ হয় সেটাকেও বোঝান। তো সব দিক দিয়ে বোঝাতে গেলে এটা কিন্তু সেরকম ঘোড়ার লেজের মতো বলতে পারেন, মেয়েরা ঝুঁটি বাঁধলে যেরকম হয় সেরকম বলতে পারেন। এ গাছের পাতা আমি এটা তো বেঁধে রেখেছি, আপনারা যদি খুলে দেন পুরো একদম আনারস গাছের পাতার মতো এদিক ওদিক দুলতে থাকে। এবং এটাকে অনেকে কেটেও আপনারা রাখতে পারেন, এই জায়গায় পাতাগুলোকে এরকম করে কেটেও রাখতে পারেন। কেটে রাখলে সেটা কিন্তু দেখতে ভালো হয়, খারাপ হয় না, সেটা এক ধরনের আকার আকৃতির থাকে। তবে আমি কাটিনি, আমি খুব শীঘ্রই একে হচ্ছে রিপোর্ট করব, সেই জন্য। মোটামুটি একবার লাগালে এখন তিন চার বছর আপনি একদম চোখ বন্ধ করে থাকতে পারেন। এর যে সব সময় আপনাকে এরকম চেঞ্জ করতে হবে তেমনটা নয়। আর আমি তিন চার বছর নয়, আমি একে লাগিয়েছিলাম দু হাজার সতেরো সালে। সতেরো থেকে চব্বিশ কত বছর হয় আপনারাই হিসাব করে নিন। এই একই মাটিতে একই টবে থেকে গেছে, তবে এবার আর রাখা যাবে না, তার কারণ অলরেডি এর হচ্ছে শেকড় এখান থেকে ছাড়তে আরম্ভ করেছে, অর্থাৎ এ কিন্তু আর এই টবে থাকা যাবে না, মানে রাখা যাবে না। এরপর যদি আমি একে এখান থেকে চেঞ্জ না করি খুব শীঘ্রই, তাহলে কিন্তু এই গাছকে বাঁচানোটা মুশকিল হয়ে যাবে। আপনি একদিন জল দিলেন, এক সপ্তাহ পর আবার জল দিলেন, তাতেও এর কিন্তু কোনো সমস্যা হয় না। অর্থাৎ অলস বাগানিদের জন্য একদমই উপযুক্ত। বছরে একবারই সার দিলে যথেষ্ট, না সার দিবেন নাই দিবেন তাহলেও তিন বছর কোনো আপনাকে কোনো অভিযোগ করবে না, তিন বছর সুন্দর কাটিয়ে দিবে। কিন্তু যেহেতু একটা গাছকে আমরা করব, তাই আমাদের উচিত বছরে একবারের জায়গায় দুবার অন্তত একে খাবার দেওয়া। এইটুকু পরিশ্রম আমরা করতে পারি। যত ব্যস্ততা থাক, রেগুলার জল দেওয়া একে লাগে না, কারণ এ এমনিতেই জল খুব একটা পছন্দ করে না। আচ্ছা, এ প্রসঙ্গে আরও একটা কথা আপনাদেরকে বলি যে এই গাছ কিন্তু পাম বলা হলেও এটা অ্যাকচুয়ালি পাম জাতীয় গাছ নয়, পামের মতো ফল হয়, যেমন এরিকা পামের ফল হয়, তারপরে আপনার ধরুন বিদেশি যে তাল গাছের মতো দেখতে যে পামগুলো, সেগুলোর ক্ষেত্রে ফল হয়, কিন্তু এর ফল সেরকম দেখতে, সেই জন্য একে পামের গোত্রে ফেলা হয়। তবে এ অ্যাকচুয়ালি কিন্তু এক ধরনের সাকুলেন্ট। ভাবলে অবাক লাগবে যে এই রকম বিশাল আকার, এ তো বিশাল আকার হয়, এখানে তো ছোট জায়গা বলে বাড়তে পারেনি। একে যদি আমি বড় টব দিই তাহলে এই কডেক্সটা পুরো এতটা জায়গা জুড়ে বড় হয়ে যায়, এবং আরও যত বড় জায়গা দেবেন পরপর পরপর বিশাল বড় ফুটবলের মতো আকার ধারণ করে। তো সে কারণে এ কিন্তু অ্যাকচুয়ালি এক ধরনের সাকুল্যান্ট, এ কিন্তু কখনো এ নয়, এ কিন্তু কোনো অন্য কোনো গাছ নয়, এ কিন্তু অ্যাকচুয়ালি সাকুল্যান্ট। আর সাকুল্যান্টের ব্যাপারে আপনারা ভালো করেই জানেন যে সাকুল্যান্ট খাওয়ার জল সবটাই তার শরীরে স্টক করে রাখে, এও তার খাবার জল সব কিছু এই মোটা অংশটাতে স্টক করে রাখে। এমনিতে সাকুলেন্ট করতে অনেকে ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু সাকুলেন্ট বাঁচাতে পারেন না।
তো সেই জায়গায় এই গাছটা কিন্তু খুব উপযোগী একটা গাছ। আর সাকুলেন্টের কথা যখন বলছি তাহলে একটা কথা বলে রাখি যে আপনারা পাথরকুচি দেখেছেন, আপনারা পর্তুলিকা দেখেছেন, আপনারা কালঞ্চ দেখেছেন, অ্যালোভেরা দেখেছেন। এই গাছগুলো এরা সবাই কিন্তু এক এক ধরনের সাকুলেন্ট। তো এও তার কিন্তু ব্যতিক্রম নয়, এ এক ধরনের সাকুলেন্ট। আচ্ছা, মাটি তৈরির ব্যাপারে চলে আসি। এতে এমন মাটি নেবেন যেখানে জল একটুও দাঁড়ায় না, মানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল যেন বেরিয়ে যায়, জল যেন এক সেকেন্ডও না হোল্ড করে, এরকম ধরনের একদম মানে ময়েশ্চার থাকবেই না সে মাটিতে, শুকনো খটখটে মাটি একদম পছন্দ করে। তো সেই ধরনের মাটি করতে গেলে আপনাকে কিন্তু এখানে বালির ভাগটা বেশি নিতে হবে, প্রায় চল্লিশ শতাংশ বালি, তিরিশ শতাংশ মাটি এবং তিরিশ শতাংশ সাধারণ কোনো কম্পোস্ট সার দিলে এর মাটি তৈরি কমপ্লিট হয়ে যায়। তবে যেহেতু টবে লাগাচ্ছি আমরা, তাই স্বাভাবিকভাবে আমরা এখানে এক চামচ বোনডাস্ট ইউজ করব এবং এক চা চামচ হচ্ছে সাফ ফাঙ্গিসাইড ইউজ করব। এই করলে মোটামুটি এর কিন্তু মাটি তৈরির কাজ কমপ্লিট। খাওয়ারেরও কোনো ঝামেলা নেই, বছরে যেহেতু একবার বা দুবারই আমাদেরকে মোট সার দিতে হবে, তাই সেক্ষেত্রে আমরা দুটো মাসকে বাছবো, এক হচ্ছে ফেব্রুয়ারি মাস আর একটা হচ্ছে অক্টোবর মাস। এই দুটো মাস বেছে নিলে এই দুটো মাসের মধ্যে কি কি দেব এখানে দেওয়া বলতে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার যেটা, সেটা আপনারা এক মুঠো নিয়ে নেবেন। অবশ্য টবের অনুপাতে যদি বারো ইঞ্চির টবে হয়, দশ থেকে বারো ইঞ্চি, সেক্ষেত্রে এক মুঠোতে হবে না, দু মুঠো নিতে হবে। আর ছোট টবের জন্য এরকম আট ইঞ্চির বা ছয় ইঞ্চির টবের জন্য আপনারা এক মুঠো নিলেই যথেষ্ট। আমার এটা যেমন আট ইঞ্চির টবে রয়েছে, তো আমি শীঘ্রই একে দশ ইঞ্চির টব করে দেবো। দশ ইঞ্চির টব করে দিলে মোটামুটি এ কিন্তু সেখানটাতে ভালোভাবে গ্রো করে যাবে, কোনো সমস্যা হবে না। এবং সেখানে আমি দু মুঠো দেবো খাবার হিসেবে। তো খাবার হিসাবে ভার্মি কম্পোস্ট দু মুঠো এবং তার সঙ্গে হাড় সার বা বোন ডাস্ট যেটাকে বলে, বোন ডাস্টের মধ্যে দেখুন দু রকমের হয়, একটা হচ্ছে খোঁচা খোঁচা থাকে আর একটা হচ্ছে একদম পাউডারের মতো। যেটা পাউডারের মতো সেটাই নেবেন, সেটা হচ্ছে দশ ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ নেবেন, আর আট ইঞ্চি বা অন্যান্য টবের জন্য বা দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চির জন্য এক টেবিল চামচ হলে চলে, ছয় ইঞ্চি আট ইঞ্চি এগুলোর জন্য এক চা চামচ নিয়ে নেবেন। এই হলে মোটামুটি কিন্তু এর খাবারের কাজ কমপ্লিট। রোগ পোকামাকড়ের কোনো বালাই তো নেই আপনি হচ্ছে, তবে বর্ষার সিজনটাতে চেষ্টা করবেন ডাইরেক্ট বৃষ্টির জলটা না দেওয়ার, কারণ এর একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে যে শেকড়ে ফাঙ্গাল অ্যাটাক হয় কখনো কখনো। তো সেই জায়গাটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। কখনো কখনো তিন বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেছে, দেখবেন হাত দিলে একটু তপতপ করছে, এখানে একটু তপতপ করছে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এ হচ্ছে এবারে আপনাকে জানাচ্ছে যে আমাকে আর এই টবে রাখা যাবে না, জায়গাটা চেঞ্জ করে দাও। তো এইটুকুই আপনাকে করতে হবে। রিপোর্টিং করার সময় আপনারা কি করবেন না, শেকড়ের নিচের দিকে শেকড়গুলো কেটে দিবেন কিছুটা। কড়েক্সটা লক্ষ্য রাখবেন, কড়েক্সে যেন আঘাত না লাগে। আর শেকড়টা শুধুমাত্র একটু ছেঁটে ফেটে দিবেন। কাছাকাছি কিছুটা শেকড় রাখলে প্রায় ধরুন সিক্সটি ফাইভ পার্সেন্ট শেকড় যদি আপনি কেটেও দেন, এর কিন্তু কোনো সমস্যা হয় না। সূর্যালোকে যদি প্রখর সূর্যালোকে রাখেন ভালো। আমার এখানটা কিন্তু সূর্যালোকে ছিল না। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এর একটু ডালটার মধ্যে মুভমেন্ট আছে, তো এই মুভমেন্টটা তৈরি হয়েছে, এই দিকটা সূর্যালোক পেত, এদিকটা পেত না। স্বাভাবিকভাবে সে সেদিকে ঢেউ খেলিয়েছিল। তখন ঘুরিয়ে দেওয়া হয়, টবের গতি মানে মুখটা অভিমুখটা চেঞ্জ করে দেওয়ায় এদিকটা আবার ফুলে গেছে, ওদিকটাই হয়ে গেছে। আর আজ আমি কি করলাম, একে সম্পূর্ণ রোদে বের করে দিলাম। তার কারণ রোদে না বার করলে এর হচ্ছে সমস্যা যেটা হয়, এ যেদিকে রোদ দেখে সেদিকেই মুখ বাড়াতে আরম্ভ করে, অনেকটা সূর্যমুখী ফুলের মতো। এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে কি না, এই গাছের আমাদেরকে হচ্ছে কাটাই ছাঁটাই করতে হবে। কাটাই ছাঁটাই করা মানে এইখান থেকে আমি যদি একে কেটে দেই, এ মাল্টি ব্রাঞ্চ তৈরি করবে। আর এই কাটা অংশটা ফেলে না দিয়ে এটাকেও আপনি কিন্তু ভালোভাবে রুটিং হরমোন দিয়ে আপনি বসিয়ে দিন, এ ধরে যাবে। এরপর যেটা হচ্ছে বলবো সেটা হচ্ছে যে এই গাছের যখন আপনি এখান থেকে ডাল কাটবেন তখন এগুলো থেকে ছোট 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 বেবি প্ল্যান্ট বেরোতে আরম্ভ করবে। সেই বেবি প্ল্যান্ট যখন মোটামুটিভাবে আট ইঞ্চির মতো হয়ে যাচ্ছে তখন আপনি এইখান থেকে সেই বেবি প্ল্যান্টগুলোকে আলাদা করে তুলে নেবেন, তুলে লাগিয়ে দেবেন, তাহলে আপনার প্রোপোগেশন হয়ে গেল। আর যদি প্রোপোগেশনের জন্য আপনি বীজের চারা করতে চান তাহলে ম্যাচিওর প্ল্যান্টের জন্য অপেক্ষা করতে হবে। টবে ম্যাচিওর হতে একটু সময় লাগে, মাটিতে লাগালে আট থেকে দশ বছর সময় লাগে ম্যাচিওর হতে, এবং সেক্ষেত্রে এর হচ্ছে এই পাতার নিচ থেকে এই জায়গাগুলো থেকে এর কি হবে না ফল ফুল ইত্যাদি হতে আরম্ভ করে এবং সেগুলো থেকে বীজ হয়। বীজ যখন মাটিতে পড়ছে সেখান থেকে অনায়াসে আপনি চারা করে নিতে পারবেন। এরপরে আসবো এই গাছে কোথায় রাখবো তাহলে। এই গাছ সূর্যালোকে রাখলে খুবই ভালো। আপনি যদি সূর্যালোক না পান, ভেবেছেন ইনডোরে রাখবেন, তো ইনডোরের এমন জায়গায় রাখুন যেখানে আলোটা ভালো পায়। এর এছাড়াও যাদের কাছে ইনডোর বা আউটডোরে রাখার ইচ্ছে নেই কিংবা জায়গা নেই, তারা হচ্ছে অনায়াসে ব্যালকনিতে করতে পারেন, সেমি শেডে করতে পারেন। যেখানেই রাখুন শুধু লক্ষ্য রাখবেন আলোটা যেন পায়। আলো পেলেই আর এর কোনো কিছু কিন্তু প্রয়োজন হয় না। আর যেটা বললাম, জল দেওয়ার ক্ষেত্রে কোনো ব্যাপারই নেই। আপনি তিন চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন, পনেরো দিন ছাড়াও জল দিন না, কোনো অসুবিধে নেই। তবে খেয়াল রাখবেন যে অবহেলা করতে গিয়ে এমন করবেন না যে জলটা যেন একদমই দিলেন না, সেক্ষেত্রে কিন্তু বাঁচানো মুশকিল। জলটা দিয়ে রাখবেন, তবে সেটা রেগুলার নয়, সেটা ছ সাত দিন অন্তর অন্তর আপনি জল দিতে পারেন। খুব বেশি জল এমনিতেই দিতে হয় না। প্রথমে প্রতিস্থাপনের পর তো অবশ্যই জল দেবেন এবং তারপর কয়েকবার আপনি দু তিন দিন তিন দিন ছাড়া ছাড়া জল দিয়ে দিলেন এবং তারপর থেকে আপনি একটু গ্যাপটা বাড়িয়ে দিবেন, তাহলে এর কোনো সমস্যা নেই। তাহলে এই ছিল Ponytail Palm বা নলিনা পাম বা এলিফ্যান্ট থাম্ব পাম বা এলিফ্যান্ট ফুট পাম, যে যেটাই বলুন, এই গাছটির সম্পূর্ণ একটা পরিচর্যার ভিডিও তুলে ধরলাম। আমি একে যখন রিপোর্ট করব, রিপোর্ট করার পর আমি কীরকম টবে একে সাজালাম বা কিভাবে রাখলাম সেই বিষয়ে একটা শর্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এবং তখন সেখানে আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেবেন যাতে করে মানে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা পেয়ে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করতে তো এমনিতেই দু থেকে তিন সেকেন্ডেও সময় লাগে না, তো চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে দেওয়ার, কারণ নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিওর পেতে এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের আপাতত এইটুকুই, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো একটি গাছের পরিচর্যা নিয়ে। এবং দীর্ঘদিন ধরে একটা রিকোয়েস্ট আমার কাছে আসছিল একটা নির্দিষ্ট বিষয়ের ওপরে, একটা টপিকের ওপরে যেন আমি ধারাবাহিক ক্রমে একটু আলোচনা করি, তো সেই বিষয়টি নিয়েও আমি খুব শীঘ্রই ভিডিওটি করব। এবং আপনাদের বলেছিলাম যে স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজার কি করে বানাবেন সে বিষয়ে বলবো, তো চিন্তা করবেন না, সেই স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজার সম্পর্কেও ভিডিও আসবে। তবে স্পেশাল ব্লেন্ড ফার্টিলাইজারের ভিডিওর আগে আমি চেষ্টা করব একটা বিশেষ সিরিজ নিয়ে আলোচনা করা, যে সিরিজটা কন্টিনিউ রিকোয়েস্ট আসছিল এবং সেই রিকোয়েস্টটা আমি আপনাদের সামনে আপনাদের সেই রিকোয়েস্টটা আমি ফুলফিল করার চেষ্টা করব। ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়িতে একটি করে নলিনা পাম লাগিয়ে ফেলুন।